হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার হাতে একটা থালা রয়েছে, এই থালাটায় কিন্তু একটা আতপ চাল, দুব্বো ধান বা প্রদীপ দিয়ে একটা ডালা সাজানো হবে। তো সেটা কমপ্লিট করে এসে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে কিন্তু দুরকম ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে শাক আর একদিকে বেগুন ভাজা। একটা একটা করে ভাজাগুলো করতেও তো সময় লাগে, তাই আমি ভাজাগুলো প্রথমে বসিয়ে দিয়েছি। কেননা 12টার মধ্যে আমি একটু দেওয়ার চেষ্টা করছি চিনিকে, যেন আশীর্বাদটা সবাই 12টার মধ্যেই করে। আর দেখো আর কী কী রান্না করতে আছে, এখানে রয়েছে আলু ভাজা করব, আর এটা মাছের ঝোলের জন্য আদা টুকরো করে রেখেছি, আর ফ্রাইয়ের জন্য রয়েছে ওখানে একটু সবজি কাটা, আর এখানে চাটনির জন্য টমেটো রেখেছি কেটে, আর এখানে বিট ভাজা আর বিনস ভাজাটা হয়ে গেছে।
birthday গার্ল ঘুম থেকে উঠেছে আর এখন আপ খাচ্ছে না, দুষ্টু আছে এটা, দুষ্টু।
আর ওকে দুষ্টু বলেছি, তাই আমাকে বলছে তুমি পালাও।
ও।
তারপর দেখুন ওকে পাকড়াও করে নিয়ে যাওয়া হচ্ছে, কেন সকালবেলা একটু কিছু না খাওয়ালে ওকে তো অতটা বেলা হবে খাওয়াতে, তো ততক্ষণে তো ওর খিদে পেয়ে যাবে, তাই না? তো দেখো এখানে চৌকির ওপরে কিন্তু খাবারটা অলরেডি রাখা রয়েছে। তা আমি চিনির বাবাকে বললাম একটু খাইয়ে দাও আজকের দিনটা। তো বিছানাতে বসতে বারণ করলাম, কেন যে নোংরা করে দেবে, তাই বিছানাটা অলরেডি রেডি করা হয়ে গেছে। আর নিচে সব পেতে দিয়েছি, সেখানে বসতে বললাম। আর এদিকে দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথা রয়েছে, মাছ রয়েছে, চাটনি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাজাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। বিনস ভাজা, বিট ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এদিকে ফ্রাইটাও কিন্তু হয়ে গেছে। আমি হটপট টিফিন বাটিতে ঢুকে রেখেছি। আর এই দেখো কত রকমের মিষ্টি রয়েছে এখানে, সমস্ত দেখায়। আর এখানে আমি একটু আঙুর ফলগুলো এইভাবে একটু দেওয়ার চেষ্টা করেছি, জাস্ট একটু নিজের মতো সাজালাম। এখানে মিষ্টির তো দেখালাম কত রকমের রয়েছে। আর এখানে পায়েসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো খাবার এখানে স্যালাডটাও রেডি করে রেখেছি। আর দেখো এইদিকে ভাতটা ফুটে গেছে, আর ডালটাও কিন্তু সিটি দিচ্ছে। আর চিনির পাপাও কিন্তু এদিকে চিনিকে মোবাইল দেখাতে দেখাতে খাওয়াচ্ছে। চিনির জন্মদিনের মেনুটা রয়েছে ভাত, প্লেন ভাত, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর মাছের ঝোল, আর শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ওই 5 রকম ভাজা তো আমি তোমাদের দেখিয়েছি। আর পায়েস থাকছে, মিষ্টি, দই। আর এদিকে দেখো বিছানাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর এই লাইটটা বন্ধ করলাম এই জন্যই যে লাইটটাতে বেশ ভালো করে দেখা যাচ্ছিলো না, সেই জন্য আমি লাইটটা বন্ধ করে দিলাম। বিছানাটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি এবারে। আর এদিকে রান্নাঘরে কিন্তু দেখো মাকে রান্না একটু দেখতে বললাম, আমি ততক্ষণে কিন্তু একটু এদিক ওদিক গুছিয়ে নিলাম। মা ডালটা ভাতটা নামিয়েছে।
আর এই যে পাতাও নিয়ে আসা হয়ে গেছে এখানে। আর এখানে মাছের মাথাগুলো কিন্তু ভাজা হচ্ছে, কেন খুব শীঘ্রই দিতে হবে। এখন বাজে 11:30, 10:30। তো আমি চাচ্ছি যে আমি 12টার আগে চিনিকে একটু আশীর্বাদ করে পায়েসটা মুখে দেওয়াবো, সব রকম ভাজা বাদ দিয়ে। তো খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসে বসে ও একটু মোবাইল দেখছিল। birthday গার্ল একা একাই নাচ করছিল, তো তাই আমি ভাবলাম গিয়ে একটু তার সাথে একটু নাচি, কেননা তখনও ওর বান্ধবীরা এসে এখনও আসেনি, তার জন্য আমি একটু ওর সাথে নাচ করে নিলাম। এই দেখো এবারে কিন্তু ওর পাখি দিদি চলে এসেছে। আর চিনিকে দেখো সমানে নেচে চলেছে। তারপরে ওকে বললাম একটু স্নান করিয়ে রেডি করিয়ে দিই। ততক্ষণে chini কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু চিনির পাপাও মাছটা রান্না করছে। আমরা তিনজনে মিলেই কিন্তু চিনির জন্মদিনের রান্নাটা করছি। ওইদিকে মশলা ভাজাভাজি হচ্ছে, আর এদিকে মাছ ভেজে তুলে রাখা হয়েছে। এটা স্যালাড, এটা চাটনি, এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা হয়েছে দই, আর এখানে মিষ্টি রয়েছে, আর এই যেখানে ফল, আর মাছ ভাজা দিয়েছি, শাক ভাজা, বিনস ভাজা, বিট ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। আর মিডিলে বাটি চাপানো রয়েছে, ওখানে কিন্তু ফ্রাইটা রয়েছে। ফ্রাইটা জাস্ট চিনির জন্য অল্প করে করা হয়েছিল। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা সকলে মিলেই কিন্তু চিনির জন্মদিনে রান্নাটা করে ফেলেছি, ওর দিদুন, ওর পাপা, আমি। আর এদিকে birthday কালকে দেখুন কিভাবে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে খেলা করছে। রেডি হয়ে যাওয়ার পর কেউ এইভাবে খেলা করে? এসো, উঠে এসো, আমি বলছি আমি উঠে এসো। এদিকে সম্পূর্ণ কিভাবে যেন বসে আছে। আর এই দেখো দুষ্টুটা, এই যে দুষ্টুটা নাক ধরে একটু টেনে নিলাম। এবার দেখো চিনিকে, chini কিন্তু রেডি হয়ে বসে গেছে। আর ছবি তুলছি তো ও কিন্তু পোজ দিচ্ছে। দেখো ওর পাশে রয়েছে বিশাল দাদা আর পাখি দিদি। আর এই যে বুটকোটা দেখো চিনির ভাই, ও আবার হাসছে আমাকে ভিডিও করতে দেখে, দেখতে পাচ্ছে তো ভিডিওতে, তাই ও হাসছে। প্রথমে কিন্তু এবারই দাদা চিনিকে আশীর্বাদ করে নেবে।
চামচ কই?
চামচটা দাও তো গো, ওখানে আছে, ওই যে।
না, আচ্ছা দই দিলেই হবে, ইয়ে দিলেই হবে। হ্যাঁ, ওর মধ্যে রেখে দেয় কাকু। হ্যাঁ, রেখে দাও ওকেই তো। হ্যাঁ, ওই
এবার চিনির দিদুন আশীর্বাদ করে নিল। দিদুন যখন আশীর্বাদ করে নেওয়ার পর পায়েস খাওয়াতে যাচ্ছে তখন কিন্তু chini কিছুতেই খাবে না। আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু বসে সবাই মিলে ছবি তুলে নিলাম। সকলের ছবি তোলা কমপ্লিট হয়ে গেলে এবার কিন্তু কেক কাটার পালা। আর চিনির ঠাকুরদা চলে এসেছে, এবার কিন্তু chini কেক কাটবে।
বান্ধবী হয়ে গেছে।
উলু দাও, হ্যাঁ উলু দিতে না,
হ্যাঁ,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, বেঁচে থাকবে। হ্যাঁ, থাক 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 থাক। সোনা সোনা সোনা,
সিধু আসলো না বাবা?
হ্যাঁ কিন্তু আসছে মানুষটা দেখে।
সিধু, ও
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না,
দুই দাদা আর বাবার কাছে খেয়েছে, আমাদের কাছে খায়নি পায়েস।
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, এই না, যাও তুমি খাও আমার কাছে, তারপর দেখছি আমি। কবার তিনবার না?
হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, তুমি খাও না এবার এটা। তুমি খাও, তারপর দেখছি। হ্যাঁ নাও, হ্যাঁ নাও দিদি, নাও।
জল খাও, জল খাও, জল খাও।
সোনা দিদি, সোনা দিদি, সোনা দিদি, সোনা দিদি। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
সোনা এই যে সোনা, এই যে নাও, এটা হাতে নাও সবাইকে।
দাদাকে দাও, দাদাকে, দাদাকে।
এই যে, এই যে ফুল, এই যে সোনাই, এই যে
হ্যাঁ, এই যে এদিকে
আর ওর হাতে দেন,
ওইদিকে একটু একটু
একটা ঝলকায় দে।
আপনাকে খাওয়াবে।
একটু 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 খাবে। হ্যাঁ, তুমি খাও,
ওর হাতে দেন, আপনাকে খাওয়াবে।
তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি
চকোটা খাওয়াও দাদাকে, দাদাকে খাওয়াও। দাদাকে খাই দাও। ওটা আছে, চকলেট আছে।
হ্যাঁ, সবাই খাক। হ্যাঁ, সবাই খাও।
তুমি খাই দাও, দাদাকে খাই দাও। এটা দাদাকে
হ্যাঁ, না
কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, কেক খাওয়ানোও হয়ে গেছে। এবার কিন্তু সব রকম ভাজা তরকারি দিয়ে ডাল দিয়ে এবার চিনির মুখে একটু ফ্রাই দিবে চিনির ঠাকুরদা। চিনি ঠাকুরদার কাছে খেয়ে নেওয়ার পর এবার বলছে ফুল পিপিকে খাওয়াও, ফুল পিপিকে খাওয়াও। ফুল পিপিনও খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ, কে খায়, কে খায়, কে খায়, কে খায়? দিদি খায়।
রেখে দিতে এদিকে ও আনতে পারবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চিনি তার ঠাকুরদাকে প্রণাম করলো, তারপর দিদুনকে প্রণাম করলো, তারপর সকলকে প্রণাম করলো, ওর পাপাকে, আমাকে, ওর দাদাকেও গিয়ে করছে, ওর ছোট্ট বিশাল দাদা তাকেও গিয়ে প্রণাম করছে, সবাইকে ডাকছে। তারপর আমরাও আমার মাকে শ্বশুরকে প্রণাম করলাম। প্রণাম কমপ্লিট হয়ে গেছে। এবার চিনি দাদা ঠাকুর দাদার সাথে এবার খেতে বসবে। একদিকে ফুলপিপি, একদিকে ঠাকুর দাদা আর একদিকে চিনি, আর এদিকে রয়েছে বিশাল আর পাখি দিদি। তো সকলে মিলে এবার খেতে বসেছে। আর চিনিকে যেগুলো খাবার দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু ওর দিদা, ঠাকুরদা, ঠাকুরমা এরাই কিন্তু খাবে। তো সেখান থেকে কিন্তু ঠাকুরদাকে দেওয়া হয়ে গেছে, আর দিদুনের ভাগটা কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু দিদুনকেও দেওয়া হবে দিদুন যখন খাবে। চিনিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমাদের পালা। এবার আমরা কিন্তু খেতে বসে গেছি অলরেডি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।